গুড মর্নিং গাইস সবাইকে। আজকে হলো ছট পূজা, যাবো আজকে ছট পূজা দেখতে। তো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যাঁ গাইস, 7 Prakash vlog, যে যে দেখছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন ক্লিক করে নেবে। আর চলো ঘাটে যাওয়া যাক। ইস, চারিদিকে কত অন্ধকার।
কোথায় বলো তো? এটা আব্দুলঘাটা মেডিকেল কলেজের ওই জায়গাটায়। দেখতে পাচ্ছ 3টার দিকে চলে গিয়েছি খরমুজা ঘাটে।
যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চলেছে সে জেলা
চলে এটাকে বলে ভাঙ্গা রোড পাশে। দেখতে পাচ্ছ খরমুজা ঘাট দিয়ে গিয়েছিলাম, এখন যাচ্ছি বাইক দিয়ে ওদিকে। দেখো কত লোক ডালা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের মোড়ে চলে আসছি, যেটাকে বলে হলো তোমার ভাঙ্গা রোড। এখন আমরা একটু বাড়ি দিকে যাচ্ছি, ফোন ফেলে দিয়ে চলে আসছি আমরা। নোটিস করেছো? দেখো ভ্যান দিয়ে নিয়ে যাচ্ছে ডালা, দেখতে অসম লাগতেছে। দেখো কত লোক হেঁটে হেঁটে যাচ্ছে সকালবেলা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ধর্ম নিজের, উৎসব সবার। তাই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রায়গঞ্জ
এখন দেখতে পাচ্ছ আমরা ঘাটে হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে দেখো সেফটি, এই কত ভিড় দেখো, এদিকে টোটো, এদিকে বেলুন লাগে বলতে পারো। এ দেখো কত সুন্দর কাকিমা তোমার বেলি কাটতেছে। যাবো হলো ঘাটের দিকে।
আগামী দিনেও আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সংস্কৃতি ও
সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দেখতে পাচ্ছ। ও কত ভাই লোক দেখো বোম ফাটাচ্ছে, কত ভিড়।
আপনাদের সাথে আপনারাও রায়গঞ্জ পৌরসভাকে সংস্কৃতি ও সবাই
এখন যাব আমরা ওই পারে পাহাড়ের মধ্যে, ঠিক আছে? যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, দাদা আর আমি দুজন যাচ্ছিলাম। আবার নিচে গিয়ে চলে যাচ্ছে ওই সাইডে দেখাবো।
ও ভাই অসাম।
নিচে আমার সামনে থেকে ভাগ, আমার সামনে থেকে ভাগ, মোবাইল দেখতে পাচ্ছ এই জায়গাটা কত বোম ফাটাচ্ছে, একদম বোম ফাটাতেই আছে, ফাটাতেই আছে। কখন কখন যে টাইম কেটে গেল টেরই পেলাম না। দেখতে পাচ্ছ এখন সকাল সকাল হয়ে গিয়েছে, একদম কি বলবো বলার মতো না। এই সবাই চলে আসছে ঘাটে, তো লাস্ট টাইম আর হাইসলে 1-1.5 ঘন্টা থাকবে, তারপর উঠে যাবে।
দেখতে পাচ্ছ সকাল হয়ে গিয়েছে।
অনেকে দেখছি তোমার ডালা নিয়ে চলে যাচ্ছে, মনে হয় শেষ এই বছর হয়তো এই জায়গায় শেষ হয়ে যাবে। সেটি মাইয়া কি যায়, অনেকে নিয়ে চলে যাচ্ছে ডালা, ওই যে একদম শেষের মধ্যে। হ্যালো গাইজ, কার কিরকম লেগেছে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চলো টাটা, বাই বাই বাই।